কথাগুলো মন দিয়া শুনবেন গাদাকে যখন সৃষ্টি করা হলো তখন গাদাকে বলা হলো তোমাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর পরিশ্রম করতে হবে সারা দিন পিঠে বুঝা বয়ে বেড়াতে হবে খেতে পারবে শুধুই গাছ তোমার মাথায় কোনো বুদ্ধি থাকবে না আর তোমার আয়ু দেওয়া হবে পঞ্চাশ বছর এইটা শুনে গাদা বলল হে প্রভু আমাকে পঞ্চাশ বছর না দিয়ে বিশ বছর আয়ু দিন আমি এত বছর বাঁচতে চাই না সৃষ্টিকতা তার এই কথা মঞ্জুর করলেন তারপর যখন কুকুরকে সৃষ্টি করা হলো তখন কুকুরকে বলা হলো তুমি হবে মানুষের একজন কাছের বন্ধু আর তোমার খাবার হবে মানুষের থেকে যাওয়া জুটা খাবার আর তোমার আয়ু দেওয়া হবে বছর শুনে সেইটা কুকুর সৃষ্টিকর্তার কাছে করে হে প্রভু আমি বছর বাঁচতে চাই না আমাকে তিরিশ বছর থেকে পনেরো বছর আয়ু দিন সৃষ্টিকর্তা তার এই কথাও মঞ্জুর করলেন তারপর যখন বানরকে সৃষ্টি করলেন তখন বানরকে বলা হলো তুমি শুধু এই গাছ থেকে ওই গাছে ঝুলতে থাকবে আর মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করবে আর তোমার আয়ু দেওয়া হবে 20 বছর। এইটা শুনে বানর হাত করে সৃষ্টিকর্তার কাছে বলল, হে আল্লাহ আমাকে 20 বছর না দিয়ে 10 বছর আয়ু দিন। আমি এত বছর বাঁচতে চাই না। সৃষ্টিকর্তা বানরের কথা মঞ্জুর করলেন। তারপর আসলো পুরুষের পালা। পুরুষকে যখন সৃষ্টি করা হলো, তখন পুরুষকে বলা হলো, তুমি হলে প্রাণীদের মধ্যে সবচেয়ে বিচক্ষণ এবং বুদ্ধিমান। এই জন্য তোমাকে প্রাণীদের শিরোমণি করা হলো। আর তোমার আয়ু দেওয়া হবে 20 বছর। এইটা শুনে পুরুষ সৃষ্টিকর্তার কাছে হাত জোর করে বলতে লাগলো, হে প্রভু বিশ বছর আয়ু একদম কম হয়ে যায় আমি আরো বেশি দিন বাঁচতে চাই আপনি বরং গাদায় যে 30 বছর আয়ুটা ফিরিয়ে দিয়েছিল ওই আমাকে দিয়ে দিন আর কুকুর 30 বছরের মধ্যে যে পনেরো বছর ফিরিয়ে দিয়েছিল ওই আয়ুটাও আমাকে দিয়ে দিন এবং বানর বিশ বছর থেকে যেই দশ বছর আয়ুটা ফিরিয়ে দিয়েছিল ওই আয়ুটাও আমাকে দিয়ে দিন সৃষ্টিকর্তা পুরুষের এই কথাগুলো মঞ্জুর করলেন তারপর থেকেই ছেলেরা বিশ বছর পর্যন্ত পুরুষ হয়ে বাঁচে আর যেই তিরিশ বছর গাদার থেকে চেয়ে আনা হয়েছিল সেই ত্রিশ বছর পরিবারের বোঝা পিঠে বয়ে বাঁচে ঠিক একদম গাদার মতোই বাকি পনেরো বছর সন্তানরা যা দেয় তা খেয়ে বাঁচতে হয় যেমন একটা কুকুরকে মানুষ যা দেয় তা বাঁচে ঠিক তেমনি একটা পুরুষ বাকি পনেরো বছর